রক্ত নেওয়ার সময় দশবার বারোবার করে ফোন, দাদা আমার অমুকজন হসপিটালে ভর্তি আছে, শরীরে রক্ত শূন্য, রক্ত লাগবে, অপারেশন হবে, রক্ত লাগবে, ডেলিভারি হবে, রক্ত লাগবে। অন্যদিকে ব্লাড ডোনেশন ক্যাম্পের সময় ফোনের সুইচ অফ, বাড়িতে গেলে পরিবারের সবার সুগার, প্রেশার, থাইরয়েড, ওয়েট কম, এই রকমের নানা রকমের অসুখের বাহানা দিয়ে রক্ত না দেওয়ার ভান। তাহলে এইবার আপনারাই বলুন, এইভাবে কি সমাজ চলবে? প্রকৃত সমাজসেবীরা সমাজের জন্য সর্বস্ব দিতে দিতে ফকির হয়ে যাবে, আর এক শ্রেণীর লোক রক্ত নেওয়ার সময় রক্ত নিবে, কিন্তু রক্ত দেওয়ার সময় পরিবারের আর কাউকে পাশে পাওয়া যায় না। আর সেজন্যই আজকে প্রত্যেকটা ব্লাড ব্যাংকে রক্ত শূন্য, হাহাকার, করুণ অবস্থা। আরে ভাই, রক্ত তার মেডিসিন নয় যে রাসায়নিক প্রক্রিয়া বিক্রিয়া করে নতুন রক্ত তৈরি করে শরীরে দিয়ে দিলাম। মৌখিক বিজ্ঞপ্তিতে পরিষ্কারভাবে বলা আছে, রোগী যে পজিটিভ সেই পজিটিভ ডোনার নিয়ে যাবেন, তবেই আপনি রক্ত পাবেন। সেজন্যই বলছি, যারা এই ধরনের মানসিকতা নিয়ে চলেন তাদের কাছে আমাদের হাত জোড় করে অনুরোধ, এক পার্সেন্ট হলেও সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করুন, তবেই সমাজ এগোবে। আসুন সবাই মিলে শপথ গ্রহণ করি, দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করি। এই দুর্দিনে ব্লাড ব্যাংকের পাশে থাকুন। যারা যারা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে চান তারা তাদের নাম এবং ফোন নাম্বার কমেন্ট করে জানান।